হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমরা আজকে দুই সিটের চেয়ার সম্পর্কে, সোফা সম্পর্কে আলোচনা করব। এটি হচ্ছে ডিমান্ড সোফা, আমাদের সিলেটি বেত এবং সিলেটি গোল্লা দিয়ে বানাইলে এবং আতর বানাইলে অত্যন্ত সুন্দর কাজ করা। আর এটা স্ট্যান্ডার্ড সাইজ থাকে কি না, এটা নর্মাল সাইজ বিশ বিশ হইব, অত্যন্ত সুন্দর বেনির কাজ করা থাকবো, বরফির কাজ করা থাকবো, সূর্যের কাজ করা থাকবো। অনায়াসে কমফোর্টেবলভাবে দুইজন অনায়াসে বইতে পারবা ইনশাল্লাহ। বার্নিশ করে কমপ্লিট করে দেওয়া হইব সারা বাংলাদেশের যে কোনো জায়গা। এটা যদি আপনারা টু টু ওয়ান হিসাবে নিতে চাইন নিতে পারবা, থ্রি ওয়ান ওয়ান নিতে চাইলেও নিতে পারবা। আপনার কাস্টম সাইজ অনুযায়ী আমরা বানিয়ে দিতাম পারবো। এছাড়া যদি স্ট্যান্ডার্ড সাইজ বাইশ বাইশ বানিয়ে নিতে চাইন আমরা লগে যোগাযোগ করবা। আমরা বেতর বিভিন্ন ডিজাইনের আসবাবপত্র বানাইয়া থাকি ইরান ক্যান ফার্নিচার ফ্যাক্টরি। আমরা নতুন সব শোরুমের উদ্বোধনের কাজ চলে ইনশাল্লাহ, শীঘ্রই ইনশাল্লাহ আমরা সব সমন্বয়ে ভিডিও আপলোড করবো আপনার সামনে। ভিডিও দেখতে চাইলে যোগাযোগ করবে এবং শেয়ার দিবা।